হ্যালো স্টুডেন্টস, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে টপিকটি পড়ব তার নাম হচ্ছে ধাতুর ব্যবহার। সম্পূর্ণ ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবে, কারণ এর আলোচনা করতে করতেই এর মধ্যে আমরা প্রশ্ন উত্তরের আলোচনাও করব এবং এই ছকটিও আমরা পূরণ করে নেব। ধাতুর ব্যবহার, মানুষ ধাতুর ব্যবহার করতে কখন শিখলো? এর আগে আমরা জানি মানুষ প্রথমে পাথরের ব্যবহার করত। আনুমানিক দশ হাজার বছর আগে মানুষ প্রথম ধাতু ব্যবহার করতে শেখে। তোমরা কি জানো প্রথম কোন ধাতু মানুষ ব্যবহার করতে শুরু করেছিল? সবার আগে মানুষ কিন্তু তামার ব্যবহার শিখেছিল। তাহলে লোহার ব্যবহার করতে মানুষ কখন শিখলো? সেটা শিখেছে অনেক পরে। আগে কিন্তু মানুষ তামার ব্যবহারই শিখেছিল। মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। আজ থেকে অনেক আগে মানুষ প্রকৃতিতে তামা খুঁজে পেয়েছিল, কিন্তু লোহার ব্যবহার তারা জানতো না। আর অ্যালুমিনিয়াম, পিতল, স্টেনলেস স্টিল এসব তো তারা জানতই না। প্রথম পৃথিবীতে হয়তো কোনো বড় নুড়ি বা পাথরের আকারের তারা তামার খোঁজ পায় এবং সেটা গলিয়ে দেখেছিল নানা আকৃতি দেওয়া সম্ভব। প্রকৃতিতে পাওয়া তামা পিটিয়ে পিটিয়ে মানুষ প্রথমে কিন্তু এই লাঙল এবং কাস্তে তৈরি করেছিল, কারণ এতে চাষাবাদে খুব সুবিধা হয়েছিল। এরপরে কিন্তু মানুষ দেখেছিল যে তামা লোহার মতো শক্ত নয়, তাই তামাকে শক্ত করার জন্য তামার সাথে টিন গলিয়ে মিশিয়ে তারা কিন্তু তৈরি করে ফেলেছিল ব্রোঞ্জ। ব্রোঞ্জ তামার চেয়ে সহজে গলেও যায় আর তামার চেয়ে অনেক শক্তও। এটা দিয়ে কিন্তু মানুষ চাষের যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র এই সমস্ত তৈরি করতে শুরু করলো। আমাদের দেশে পুরনো দিনের যে সমস্ত নিদর্শন পাওয়া গেছে তাতে কিন্তু তামা ও ব্রোঞ্জের তৈরি গয়না, খেলনা, মূর্তি ইত্যাদি অনেক কিছু পাওয়া গেছে। এরপরে এক সময় হয়তো পৃথিবীতে এসে পড়া কোনো উল্কাখণ্ড থেকে মানুষ প্রথম লোহাকে খুঁজে পায়। এটা প্রায় আজ থেকে ছ হাজার বছর আগে। সেই সময় কিন্তু মানুষ লোহা দিয়ে কেবলমাত্র হাতিয়ারই তৈরি করত, কারণ লোহা তারা প্রকৃতি থেকে খুব বেশি পেত না। মনে করা হয় প্রায় আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে যখন থেকে আস্তে আস্তে লৌহ যুগ শুরু হয়। মানুষ দেখেছিল লোহার অনেক গুণ আছে ঠিকই, কিন্তু লোহার একটা মস্ত অসুবিধে হলো তাতে মরচে পড়ে নষ্ট হয়ে যায়। অ্যালুমিনিয়াম বা স্টেনলেস স্টিলে মরচে ধরে না। তাই লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে মানুষ ইস্পাত তৈরি করেছিল। লোহার সাথে কিছুটা কার্বন বা কয়লা মিশিয়ে তৈরি হয় ইস্পাত। এই ইস্পাতে কিন্তু সহজেই মরচে ধরে না। আজকালকার দিনে বাড়ি, ব্রিজ, যানবাহন, কৃষিকাজে নানা যন্ত্রপাতি সব কিছু তৈরি করতে কিন্তু আমরা ইস্পাতই কাজে লাগাই। যদিও আমরা বলি লোহার তৈরি, কিন্তু আসলে কিন্তু ওগুলো ইস্পাতের তৈরি। নিচের ছবিতে ইস্পাতের তৈরি পাঁচটি জিনিসের নাম রয়েছে। আচ্ছা, একে আছে বর্ষা, দুইয়ের এটাকে আমরা বলি লাঙল, তিনে রয়েছে ব্লেড, চারে ছুরি এবং পাঁচে একটি ব্রিজ। এই পাঁচে এখানে তোমরা পাঁচটা নাম লিখে নেবে। এবারে এসো ছিয়াশি পৃষ্ঠার এই ছকটি পূরণ করে নেওয়া যাক।
নিচে বিভিন্ন ধাতুর নাম লেখা আছে। এবার এই ধাতুগুলি দিয়ে কি কি জিনিস আমরা চারপাশে দেখতে পাই সেটা লিখতে হবে এবং সেগুলি আমাদের কি কাজে লাগে সেটা লিখতে হবে। এটা একটু বড় ছক, এটা পূরণ করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ছিয়াশি পৃষ্ঠার এই ছকটি এবার দেখে নাও কিভাবে আমি পূরণ করেছি। এখানে রয়েছে ধাতুর নাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ধাতুর নাম রয়েছে এবং চারপাশে থাকা ধাতুর তৈরি জিনিসের নাম। আচ্ছা, প্রথমে আছে সোনা। নানা রকম গয়না আমরা সোনা দিয়ে বানাতে দেখি, কি কাজে লাগে? এই মূল্যবান গয়নাগুলোকে গয়না হিসেবে পরা হয়। তামা, তামা গয়না তৈরিতেও আজকাল ব্যবহার হয়। বিদ্যুতের তারে তামার ব্যবহার সবথেকে বেশি, কারণ তামা বিদ্যুতের অত্যন্তই সুপরিবাহী। আচ্ছা, কি কাজে লাগে? অবশ্যই বিদ্যুতের তার তৈরিতে এবং গয়না হিসেবেও আজকাল পরা হয়। লোহা, লোহার রড, নানা ধরনের যন্ত্রপাতির কাঠামো, রান্নার সরঞ্জাম, তালা, চাবি, শিকল, পেরেক ইত্যাদি আমাদের চারপাশের বহু কিছু জিনিস আজকাল লোহা দিয়েই তৈরি হয়। কি কাজে লাগে? যানবাহনের কাঠামো লোহার তৈরি হয়, ঘরের ফ্রিজ, গ্যাস ওভেন ইত্যাদির কাঠামো, রান্নার পাত্র, ঘরের নানান জিনিসপত্র আমরা লোহা দিয়ে তৈরি হতে দেখি। কাঁসা, কাঁসার থালা, বাটি, গেলাস, পুজোর সামগ্রী সব কিছু আমরা সবাই দেখেছি এবং কাঁসার থালা, বাটি, গ্লাসে খাবার পরিবেশন করা হয় এবং পুজোর সামগ্রীগুলি পূজায় ব্যবহার হয়। পিতল, পিতলের বাটি, ঘটি, প্রদীপ, ফুলদানি, ঘর সাজাবার সামগ্রী, জলের কল, ঘন্টা, তালা, বৈদ্যুতিক সকেট, বন্দুকের গুলির যে আবরণ থাকে সেটাও পিতলের হয়। কি কাজে লাগে? অবশ্যই বাটি, ঘটি ইত্যাদি জিনিসপত্র খাবার পরিবেশনে লাগে। ফুলদানি, ঘর সাজাবার সামগ্রী এগুলি গৃহসজ্জায় লাগে। জলের কল বৈদ্যুতিক কাজে এবং এই বন্দুকের গুলির আবরণ তৈরি হয়, তাই সেটা প্রতিরক্ষাতেও লাগে। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, কড়াই, বাসন, অ্যালুমিনিয়াম ফয়েল, গাড়ির যন্ত্রাংশ, জানলার ফ্রেম, মোবাইলের ফ্রেম, এই সবই আজকাল অ্যালুমিনিয়ামের তৈরি হয়। অ্যালুমিনিয়াম অত্যন্ত হালকা ধাতু, তাই ব্যবহার করাও সহজ। খাবার রান্না ও পরিবেশনে ব্যবহার হয়, যানবাহনের আবরণে, ঘরের নানা জিনিস তৈরিতে এবং মোবাইল ফোন তৈরিতে। স্টেনলেস স্টিল, রান্নাঘরের সমস্ত পাত্র, চিকিৎসার কাঁচি, চিমটা, প্লেট, স্ক্রু, বেসিন বা সিঙ্ক এবং কলও স্টেনলেস স্টিলের তৈরি হয়। তার কারণ আমরা জানি স্টেনলেস স্টিলে মরচে পড়ে না, অত্যন্তই টেকসই। খাবার পরিবেশনে স্টেনলেস স্টিলের পাত্র, থালা বাসন আমরা সবাই খাই। চিকিৎসায় এই যে কাঁচি এবং চিমটাগুলি চিকিৎসায় ব্যবহার হয় এবং গৃহের নানা জিনিসই কিন্তু স্টেনলেস স্টিলের আজকাল তৈরি হয়। রূপো, রূপো একটি অত্যন্ত দামি ধাতু, তাই বাসনপত্র, গয়না, মুদ্রা, বিদ্যুৎ সংযোগের তার বা সুইচ, ঘর সাজানোর সামগ্রী হিসেবে ব্যবহার রয়েছে। খাবার পরিবেশনের রূপোর বাসন এককালে ব্যবহার হতো, আজকাল অতটাও হয় না। রূপোর গয়না অবশ্যই পরা হয়। বিদ্যুৎ শিল্পে, কারুশিল্পে রূপোর ব্যবহার আছে। রূপোর নানা কারুকাজ করা ঘর সাজানোর সামগ্রী আমরা সবাই দেখেছি এবং বিদ্যুৎ শিল্পে ব্যবহার হয়, কারণ রূপো বিদ্যুতের অত্যন্তই সুপরিবাহী।
ধাতু আলাদা করে চেনা যায় কিভাবে? কিছু দিয়ে পিটলে ধাতুকে ঠং ঠং করে আওয়াজ হয়। আর কোনো উপায় আছে কি? হ্যাঁ, কিছু কিছু ধাতু কিন্তু বেশ চকচক করে, যেমন তামা, রূপা, সোনা। আর গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। সাধারণত সব ধাতুই গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং আমরা দেখেছি যে কোনো রান্নার পাত্র, চায়ের কেটলি বা রুটি সেকার চাটু উনুনে বসাবার একটু পরেই গরম হয়ে যায়। এভাবেই কিন্তু একটা সময় মানুষ পাথরের মধ্যে থেকে ধাতুকে চিনে নিয়েছিল। আর এই চ্যাপ্টারটি তোমাদের কেমন লাগলো, এই চ্যাপ্টারের কোনো প্রশ্ন উত্তর তোমরা আরও জানতে চাও কিনা এই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারো।